অনেক দিন পর একটু মার্কেটে গিয়েছিলাম, টুকটাক কেনাকাটা ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর সাথেই থাকবেন। ওই দিন ছিল ছেলের বার্থডে। তো কি গিফট করব ভেবেই পাচ্ছিলাম না তাকে। এক একজন এক একটা গিফট করেছে। যেহেতু বার্থডে অনুষ্ঠান আমরা তেমন বড় করে করি না, শুধু ঘরের ভিতরে যারা যারা আছি আমরা বাসায় তারাই করি। তো এই জন্যই তার টুকটাক শপিং করার জন্য মার্কেটে গিয়েছিলাম। আর এদিকে কেক কাটা হচ্ছে। আমি ফুল ভিডিওগুলো দিচ্ছি না, টুকটাক যেহেতু আমরা নিজেরাই কেটেছিলাম এই জন্য। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই, ভাইগনা, ওরাই আমরাই ছিলাম। আমরা নিজেরা নিজেরাই কেক বানিয়ে, মানে পুডিংটা আমি বানিয়েছি, কেকটা বাহিরে থেকে আনা হয়েছে, আর মিষ্টি তো অবভিয়াসলি বাহিরে থেকে আনা হয়েছে। তো এখন সবাই কেক কাটবে, কেক কাটার জন্য সবাইকে রেডি করা হচ্ছে। টুকটাক ঘর সাজানো হয়েছে শুধু বেলুন দিয়ে, করা হয়নি। জায়ানের বাবা যতটুকু পেরেছে শুধু বেলুন দিয়ে ঘর সাজিয়েছে। আর যতটুকু না করলেই নয়, না হলে তো আবার ছেলে মন খারাপ করে, এই জন্য তাকে সান্ত্বনা দেওয়ার জন্যই আমাদের টুকটাক। এখানে বেশ কয়েকটা ছবি তুলে নেওয়া হচ্ছিল। ছবি তুলে তারপর আমরা কেকটা কেটে ফেললাম। আর ছেলে অনেক খুশি হয়েছে এজন্য, আর ওকে খুশি করার জন্য আমাদের এই আয়োজন। যেহেতু আমরা বাহিরের কাউকে বলি না কখনোই, তো আমি চাই না যে বড় করে অনুষ্ঠান করতে, যেহেতু আমাদের ইসলামী অ্যালাউ নেই বার্থডে করা, তাই আমরা নিজেরা নিজেরাই ঘরের ভিতরে শুধু কেকটা কাটি। আর আমার ছেলে যা পছন্দ করে, পছন্দ অনুযায়ী ওকে একটু রান্নাবান্না করে খাওয়াই, এই আর কি। তো ছেলের ইচ্ছে ছিল তাকে আমি ওই দিন চিকেন রান্না করে দিব, আর হচ্ছে সাদা পোলাও রান্না করে দিব। তো আমি চিকেনটাকে রান্না করার জন্য ধুয়ে ক্লিন করে নিচ্ছিলাম, আর এদিক দিয়ে ইলিশ মাছ নিয়েছি ভাজি করার জন্য। তো আর এই চুলাতে হচ্ছে আমার একটা পুডিং বসিয়েছি তার জন্য। তো ও সব কিছু জায়ান বলেছে যা যা ওর জন্যই তা টুকটাক করা, বেশি কিছু রান্না করিনি ওই দিন। আর একটু গরুর কলিজাও বোনা করেছিলাম। তো এই আর কি আমাদের রান্নাবান্না ওই দিন ছিল। সাদা ভাত তো অবশ্যই ছিল, আর পোলাও ছিল। তো রান্নাবান্নাটা করছি টুকটাক, আপনাদের সাথে ফুল ডিটেলস শেয়ার করে নিয়ে একটু একটু করে শেয়ার করছি। আশা করছি আপনাদের ফুল ব্লগটা ভালো লাগবে। প্লিজ যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে অনেক দিন পর একটা ভিডিও দিলাম, আশা করছি ধৈর্য সহকারে সবাই দেখবেন। নিয়েছি কলিজা, এখন এটাকে কাটবো পিস পিস করে কেটে টুকরা টুকরা করে নিব, মানে যেভাবে রান্নার জন্য প্রসেসটা করা হয়। তো এটা এখনও দেখতে পাচ্ছিলাম যে শক্তই রয়ে গিয়েছে। তো আমি শক্ত থাকতে এটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো বেশ বড় করেই নিয়েছি, বেশি ছোট ছোট করিনি। আর রান্নাটা কীভাবে করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আপনাদের ফুল ব্লগটা ভালো লাগবে। ময়লাটা ক্লিন করার জন্য আগে আমি একটা পাতিলে গরম পানি দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে গরম পানিটাকে বলক করার পর আমি কলিজাটা দিয়ে দিয়েছি। কলিজা থেকে কিন্তু অনেক ময়লা উঠে, আপনারা কিন্তু অবশ্যই ক্লিন করে নেবেন সবাই। কলিজা রান্না করার আগে কলিজা থেকে অনেক বেশি ময়লা বের হয়। তো দেখতেই পাচ্ছেন বলক আসার সাথে সাথে মানে কতটা ময়লা বের হয়েছে, আরও বের হবে। আমি ভালো করে ক্লিন করব এটাকে, যতটুকু ফুটানো যায় ভালো করে ফুটিয়ে তারপর ভালো করে ধুয়ে নিব। ধুয়ে তারপর রান্নাটা করব।
কলিজা রান্না করার জন্য এখানে আমি টুকটাক একটু একটু করে সব মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আপনারা যদি ক্লিন করে রান্নাটা করেন কলিজাটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়।
আর দেখেন কলিজাটা
কতটা সুন্দর হয়ে গিয়েছে, একদম ক্লিন করে ধুয়ে তারপরে নিয়ে নিয়েছি, কোনো ময়লা নেই, একদম ক্লিন হয়েছে। একদম ক্লিন হলে কিন্তু কলিজাটা খেতেও অনেক বেশি ভালো লাগে।
যাই হোক, বেশি কথা আর বাড়াবো না, চলে যাচ্ছি রান্নাতে।
রান্না করার জন্য দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো, যে গরম মশলাগুলো দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে, আমি এখানে পেঁয়াজ কুচিটা ইউজ করে নিই, পেঁয়াজ বাটা আর রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো সমস্ত ধরনের মশলা, এই মরিচ, ধনিয়া, হলুদ, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো তরকারি বা রান্না করার সময় মশলাটাকে যত বেশি কষিয়ে নেবেন রান্নাটা ততই বেশি ভালো হবে। তো আমি এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। গরম মশলাতে আপনার সব ধরনের মশলা দিয়ে গুঁড়া করা থাকে, এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে গরম মশলার সাথে আমি জিরা বাটা, জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কলিজাটা। তো কলিজাটাকে ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এখন রেখে রান্নাটা করে নিব। একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি প্রেশার কুকারে দিইনি, ভাবলাম বারবার নাড়াচাড়া করতে হয়, নাহলে আবার কলিজাটা লেগে যাবে। তো এই তো কলিজাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে আমি ডেকে রান্নাটা করে নেব। আর এটা যেহেতু আগেই সিদ্ধ করা ছিল, তো বেশি সময় লাগেনি রান্নাটা করতে। আমি একদম ঝোলটাকে একদম মাখা মাখা করে ফেলবো। এই তো দেখতেই পাচ্ছেন কলিজাটা কতটা সুন্দর হয়েছে আর একদম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আপনাদের আশা করছি সবাই ভালো লেগেছে ফুল ভিডিওটা।